ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, অষ্টাদশ খণ্ড। আপদুদ্ধারের জন্য মানৎ করা। আর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বললেন, আপদুদ্ধারের জন্য বা সৌভাগ্যোদয়ের প্রার্থনা নিয়ে অনেকেই অনেক দেবতার কাছে অনেক প্রকারের মানৎ করে। এই মানতগুলি প্রকৃত প্রস্তাবে পরমেশ্বরকে খুশি করে নিয়ে তাঁর কাছ থেকে কিছু অনুগ্রহ আদায় করে নেওয়া মাত্র। এর ভিতরে একটু দোষ আছে। দোষটি এই যে, পরমেশ্বরের স্বাভাবিক করুণায় আমার বিশ্বাস গভীর নয়, তাকে নানা ভোগে, উপচারে, ব্রতে, উপবাসে, উৎসর্গে ও সংযমে সন্তুষ্ট করলে তিনি আমার প্রতি করুণা ঘন নয়নে তাকাবেন, এই ধারণায় কাজ করে যাচ্ছে। এতে ভগবানকে ছোট করে দেওয়া হচ্ছে, যেন থানার এক ঘুষখোর দারোগা, যিনি ঘুষ না পেলে কারো কোনো কাজ করে দেবেন না। কিন্তু এইসব ধারণার উৎপত্তি হয়েছে আদিম যুগের অসম্পূর্ণ মনোভঙ্গির অগঠিত সাধারণ মানুষের অন্তরের ভীতি বা লোভ থেকে। সভ্য যুগের উন্নত মানুষ ভগবানকে সেই দৃষ্টিতে কখনো দেখবে না। তারা ভাববে, ভগবানের প্রীত্যর্থে পুণ্যময় কাজ সব শুধু করে যাবার চেষ্টা করব, শুভ কাজের শুভ ফল তিনি দিবেনই দিবেন, কারণ তা দেবার তাঁর ক্ষমতা আছে। একদিন এমনও হতে পারে যে নানা দেবদেবীর কাছে ধর্ণা না দিয়ে মানুষ ভগবানের একটি নামের চরণে নিজেকে লুটিয়ে দিয়ে বিপদে উত্তরণ, সম্পদে সমর্থন, দুঃখে আশ্বাস ও শান্তিতে বিশ্বাস আহরণ করবে। মানৎ করা দোষের নয়, তবে ভগবান যদি মানসিক পূর্ণ না করেন তাহলে তাঁর প্রতি রোষভাব পোষণ করা চলবে না। আর মানসিক করতে গিয়ে জীব হিংসাকর কর্ম সম্পর্কে কোনো সংকল্প না করাই ভালো। ওঙ্কার উপাসনার নামে মানৎ। প্রশ্ন হইল, আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে কোন দেবতার নামে মানৎ করলে সবচেয়ে ভালো হয়, শ্রী শ্রী babamoni বললেন, মনের অসম্পূর্ণ ব্যাকুলতা পূরণের জন্য যদি কাউকে কোনো মানৎ করতেই হয় তবে তা অনায়াসে ওঙ্কার বিগ্রহের উদ্দেশ্যে করা যেতে পারে। বলা যেতে পারে, আমার যদি অভীপ্সা পূরণ হয় তবে আমি সকলকে নিয়ে আনন্দ করে ওঙ্কার বিগ্রহের সমক্ষে সমবেত উপাসনা দেব।
কারণ ওঙ্কারে কোনো মতাবলম্বীর সহিত বিরোধ নেই। ওঙ্কার সর্বমন্ত্রের আদি মন্ত্র, ওঙ্কার সর্বসমন্বয়ী মন্ত্র, ওঙ্কার সর্বতত্ত্বের সমাহার সাধক মন্ত্র, ওঙ্কার সব সত্যকে স্বীকারের মন্ত্র। মন্ত্রকেই মন্ত্রোপলক্ষিত পরমেশ্বরের প্রকাশমান সত্তা জ্ঞান করে মানৎ করা যেতে পারে। যে ভক্তিভাবে এরূপ করবে তার প্রার্থনা পূরণের ঘটনা আমরা স্বচক্ষে অনেক দেখেছি। তবে এইরূপ মানতকে কখনো তামসিক উদ্দেশ্যে ব্যবহার করা উচিত নয়। ভগবানের উদ্দেশ্যে কোনো মানৎ করলে মানতকারীর মনে যে একটা বল আসে, এটা সত্য। সুতরাং আদিম যুগের মানুষের অগঠিত অবস্থারই এটা একটা ভগ্নাংশ বলে একে আখ্যা দিলেও এর যে একটা উপযোগিতা আছে তা অস্বীকার করা যায় না। রংপুর, চৌঠা শ্রাবণ, শনিবার, তেরোশো বিয়াল্লিশ বাংলা, বিশে জুলাই উনিশশো পঁয়ত্রিশ ইংরাজি। হরি ওম।